নতুন বছর উপলক্ষে ইন্ডিপেন্ডেন্ট কার্স দিচ্ছে সকল ধরনের গাড়ির উপরে বিশেষ ছাড় এবং সবগুলো বিশেষ প্রাইসে। এই ভিডিওতে আপনি এক সিরিয়ালে চারটি toyota axio গাড়ি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত এই গাড়িগুলোই দেখাবো। এখানে দুটো হাইব্রিড গাড়ি এবং দুটো নন হাইব্রিড গাড়ি। এই স্পেসিফিক একটি গাড়ি রয়েছে, এটি 2019-এর মডেল toyota axio। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4, এটির মাইলেজ মাত্র 13,000 কিলোমিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা personal use, office duty, family purpose, business purpose কিংবা রেন্ট কারের জন্য toyota axio গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ভিডিওতে একসাথে চারটি গাড়ি দেখাবো। হতে পারে এগুলোর ভেতর থেকে কোনো একটি গাড়ি আপনার হয়তোবা পছন্দ হয়েছে। সবগুলো গাড়িরই অকশন গ্রেড হচ্ছে 4। ইভেন এগুলোর মাইলেজ পয়েন্টও খুবই ভালো আছে। গাড়িগুলো যদি আপনি সরাসরি দেখেন আপনার পছন্দ হবে। আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। যদি কোনো গাড়ি আপনার ভালো লেগে থাকে আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি এই গাড়িগুলো আপনি সরাসরি শোরুমে এসে দেখেন। প্রতিটি গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে এই মুহূর্তে অ্যাভেলেবল অবস্থায় আছে, সো আপনি শোরুমে চলে আসবেন।
এখন যদি আপনাদের গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে বলি, তাহলে বলবো যেগুলো হাইব্রিড গাড়ি সেগুলোর আস্কিং প্রাইস 21,50,000 টাকা।
আর এই স্পেসিফিক একটি গাড়ি রয়েছে, এটি 2019-এর মডেল toyota axio। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4, এটির মাইলেজ মাত্র 13,000 কিলোমিটার। একটি 13,000 কিলোমিটারের গাড়ি, বুঝতেই পারতেছেন গাড়িটির কন্ডিশন কতটা ভালো আছে, কতটা ফ্রেশ আছে। আপনারা যারা কম মাইলেজের মধ্যে মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের toyota axio খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি অনেক ভালো হবে। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস 26,50,000 টাকা। তবে এই প্রাইস ফিক্সড নয়, আপনার কথা বলার সুযোগ রয়েছে। আপনি শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখবেন। গাড়িগুলোর ইন্টেরিয়র কন্ডিশন, এক্সটেরিয়র কন্ডিশন সবগুলোরই সেম, তবে 13,000 মাইলেজের এই গাড়িটির এক্সটেরিয়র সেটআপ এবং ইন্টেরিয়র কন্ডিশন আসলেই দুর্দান্ত। আপনি শোরুমে সরাসরি এসে যদি গাড়ি দেখেন তাহলে বুঝতে পারবেন। পার্ল কালারের এই গাড়িটির কথা বলি, এটি হচ্ছে 2021-এর মডেল। আপনারা যারা মডেলের দিক থেকে একটু এগিয়ে থাকতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি খুবই পারফেক্ট একটি গাড়ি হবে। তাছাড়া গাড়িটি হচ্ছে নন হাইব্রিড, ইঞ্জিন 1500 সিসি। যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন না কিংবা হাইব্রিড গাড়িকে একটু ঝামেলা মনে করেন তাদের জন্য বেস্ট একটি অপশন হচ্ছে এই গাড়িটি। সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করে নিলে এই গাড়ি থেকে আপনি খুবই ভালো সার্ভিস পাবেন, খুবই ভালো মাইলেজ পাবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 27,50,000 টাকা। তবে এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনি শোরুমে এসে সরাসরি কথা বলবেন, আপনাকে সর্বোচ্চ সম্মান করা হবে। ইভেন এর চেয়ে কম প্রাইসে আপনি গাড়িগুলো মনে হয় না অন্য কোথাও পাবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্স প্রাইসের ব্যাপারে আপনাকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে আর আপনাকে খুবই দুর্দান্ত প্রাইসে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবে। তাছাড়া গাড়িগুলোর সাথে ব্যাংক লোনের সুবিধা রয়েছে, আপনি মিনিমাম একটি ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো নিতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে ইন্ডিপেন্ডেন্ট কার্স আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।